সুপার এইটের প্রথম ম্যাচই দুর্দান্ত জয় দিয়ে শুরু করেছে টিম ইন্ডিয়া। বিশ্বকাপ এই এইবার থেকে ইন্ডিয়ার শুরু হয়েছে। সুপার এইটে আটটা সেরা দলের লড়াই বলবো। সুপার এইটের প্রথম ম্যাচে ইন্ডিয়া কিন্তু দারুণ পারফরমেন্স করেছে। আফগানিস্তান, যাদের কিন্তু এই মুহূর্তে কেউ হালকা টিম বলবে না, ভালো, যথেষ্ট ভালো ক্রিকেট খেলছে আফগানিস্তান, কিন্তু আফগানিস্তানকেও একদম মুরগি বানিয়ে একতরফা ম্যাচ জিতেছে টিম ইন্ডিয়া। বলবো এত ভালো ক্রিকেট খেলেছে আফগানিস্তান ইন্ডিয়া যে আফগানিস্তানের মতো দল তাদেরকেও খুব অর্ডিনারি দল মনে হয়েছে, মনে হয়েছে আফগানিস্তান ক্রিকেট খেলতেই পারে না। এটা হচ্ছে ইন্ডিয়ান টিমের ক্লাস। চমৎকার খেলেছে টিম ইন্ডিয়া এবং সাতচল্লিশ রানে একটা বিশাল বড় ব্যবধান জিতেছে সুপার এইটে। এবং ইন্ডিয়া কিন্তু আজকে প্লাস পয়েন্ট অনেক পেয়েছে। অর্থাৎ ইন্ডিয়া তাদের হাতে এখনও আছে দুটো ম্যাচ, একটা হচ্ছে বাংলাদেশ আর একটা হচ্ছে অস্ট্রেলিয়া। অর্থাৎ ইন্ডিয়া যদি বাংলাদেশের বিরুদ্ধে জিতে যায় তাহলে ইন্ডিয়ার অলরেডি নেট রান রেট ভালো আছে, তাহলে ইন্ডিয়া কিন্তু চোখ বুজিয়ে সেমিফাইনালের জন্য কোয়ালিফাই করে যাবে। অর্থাৎ ইন্ডিয়া আজকে যে আফগানিস্তানের বিরুদ্ধে এত ভালো ম্যাচটা জিতেছে, বাংলাদেশের বিরুদ্ধে জিতলেই ইন্ডিয়া কিন্তু সেমিফাইনালে কোয়ালিফাই করে যাবে। তো আমি বলবো আজকের পিচ মোটেও কিন্তু অত ভালো ব্যাটিং পিচ ছিল না, এটা একশো ষাটের পিচ ছিল। সেইখানে ইন্ডিয়ার টিম এত ব্যাটিং ডেপথ ইন্ডিয়ার যে ইন্ডিয়ার আট নম্বরে নামছে কে, আকসার প্যাটেল। বোঝাই যাচ্ছে ইন্ডিয়ার ব্যাটিং কিন্তু ডেপথ যথেষ্ট ভালো। এবং ইন্ডিয়ার কিন্তু টপ অর্ডার বিরাট রোহিতের এখনও রান পাওয়া বাকি আছে। অবশ্যই রোহিত একটা ম্যাচে রান করেছে, ফিফটি করেছে। তো আমি চাই বিরাট রোহিত আরও একটু কনসিস্টেন্ট পারফরমেন্সটা করুক। বাংলাদেশ, অস্ট্রেলিয়া, তারপরে সেমিফাইনাল চালু হবে। এইখানে যদি বিরাট আর রোহিত রান পেয়ে যায় এর পরের ম্যাচে বাংলাদেশের বিরুদ্ধে, তাহলে কিন্তু ইন্ডিয়ার ওপেনিংটা মজবুত হয়ে গেলে ইন্ডিয়া টিম আরও মজবুত হয়ে যাবে। কারণ ইন্ডিয়ার কিন্তু লোয়ার মিডিল অর্ডার ভালো রান করছে, মিডিল অর্ডার ফার্স্ট ডাউনে ঋষভ পন্থ চমৎকার খেলছে। অর্থাৎ বিরাট আর রোহিতের কিন্তু এখনও বেস্ট পারফরমেন্স দেওয়া বাকি আছে। বিরাট রোহিত বেস্ট পারফরমেন্স দিলে মনে হয় অন্যান্য দল ধারে কাছে টিকবে না। তো ইন্ডিয়ার আজকেও কিন্তু টস জিতেছে, এটা খুব ভালো কাজ হয়েছিল। এবং সেখানে আজকে ওপেনিংয়ে রোহিত আর বিরাট রান পায়নি। বিরাট ব্যাটে বলে রান করেছে চব্বিশ বলে চব্বিশ, তবে বিরাটের থেকে আরও একটু বেটার আশা করেছিলাম। তবে ঋষভ তিনি কিন্তু দেখিয়েছেন যে তা তিনি এই মুহূর্তে আলাদা রকম খেলছেন। তিন নম্বরে ঋষভ পান্তকে নামিয়ে দারুণ সিদ্ধান্ত নিয়েছে team India. Rishabh Pant run rate drop করতেই দিচ্ছে না।
আর ঋষভ পন্থ আজকেও ভালো খেলেছে। সূর্যা কুমার যাদব আজকে নিজের জাত চিনিয়েছে। সূর্যা কুমার যাদব সত্যি খুব ভালো খেলেছে, ফিফটি করেছে। এবং হার্দিক তিনিও কিন্তু একটা ছোটো ক্যামিও ইনিংস খেলেছে, ভালো খেলেছে। তো ওভারঅল ইন্ডিয়ার কিন্তু ছোটো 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 হেল্পের জন্য ইন্ডিয়া একশো একাশি রান করে একশো বিরাশি রান টার্গেট দিতে পেরেছে কুড়ি ওভারে, অর্থাৎ একশো বিরাশি রান টার্গেট ছিল। তো সেটা কিন্তু বলিংয়ে শুরুতেই বুম বুম বুমরা সবাইকে করে দেয় গুমরা। আফগানিস্তান ব্যাটসম্যানরা হয়ে গেছে বুমরার বলে গুমরা। আর বুমরা শুরুতেই উইকেট ফেলে দিয়েছে যে রহমানুল্লাহ গুরবাজের। তো বুমরা মানে কি বলবো, বুমরার লেভেল আলাদা রকম, আলাদা। বুমরার বিষয়ে যা বলবো তাই কম, মানে কিছু বলা যাবে না। Bumrah world class, world class. এই মুহূর্তে বলবো গোট, যদি বলিংয়ে সত্যিকারের কেউ হয়ে থাকে পেস বলিংয়ে, সেটা হচ্ছে বুমরা কিন্তু গোট, সত্যি গোট। তো তার পাশাপাশি আরও হেল্প করেছে আকসার প্যাটেল, জাডেজা, হার্দিক পান্ডিয়া, কুলদীপ যাদব, আর্শদীপ সিং। ওভারঅল ইন্ডিয়ার একটা সুন্দর মিলেঝোলা বলিংয়ে মনেই হয়নি যে আফগানিস্তান ম্যাচটা জিততে পারবে সত্যিকারের। তো ইন্ডিয়ার কিন্তু ভালো বলিংয়ে একটা টিম বলিং এফার্টে ইন্ডিয়া কিন্তু ম্যাচটা সাতচল্লিশ রানের বড় ব্যবধানে জিতেছে এবং একশো চৌত্রিশ রানে অল উইকেট ফেলে দিয়েছিল আফগানিস্তানের। অর্থাৎ আফগানিস্তানের মতো ভালো দল, তাদেরকেও কিন্তু কুড়ি ওভারে বান্ডিল করে দিয়েছে টিম ইন্ডিয়া। মানে অল উইকেট, টি টোয়েন্টিতে অল উইকেট পড়া মানে সেটা একটা আলাদা লজ্জাজনক ব্যাপার। অর্থাৎ ইন্ডিয়া আজকে দু point plus huge net run rate পেয়েছে। ইন্ডিয়ার এটা একটা বিশাল বড় সুবিধা হলো। এবং আমি বলবো ইন্ডিয়ার কিন্তু রোহিত আর বিরাট রান এখনও পাওয়া বাকি আছে, মানে ইন্ডিয়ার এখনও বেস্ট পারফরমেন্স দেওয়া বাকি আছে। তো ইন্ডিয়া যা খেলছে, I hope India এই ফর্মটাই কন্টিনিউ করবে এবং সুপার এইট থেকে এক নম্বরে থেকে সেমিফাইনালে যাবে, সেমিফাইনালটা জিতবে অবশ্যই, ফাইনাল যাবে। তো ইন্ডিয়ার থেকে ভরসা আছে, কারণ অনেক বছর আমরা কেউ কাপ জিতিনি, তো এই বছর কিন্তু ভরসা পাচ্ছি ইন্ডিয়ার বোলিং লাইন আপ দেখে। তো আপনার কি মনে হয় আজকে আমার জন্য ম্যান অফ the match? সেটা অবশ্যই সূর্যকুমার যাদবকে দেবো, কারণ সূর্যা যেই সময় ইন্ডিয়া একসময় মনে হচ্ছিলো ব্যাটিংয়ে ফেসে গেছিলো, সেই সময় সূর্যা যা খেলেছে, আজকে আমার জন্য man of the match Surya Kumar Yadav. তো আপনার ম্যাচটা কেমন লেগেছে এবং আপনার জন্য ম্যান অফ the ম্যাচকে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা।